একঘেয়ে রান্না খেতে খেতে বোর হয়ে গেলে ঝাল ঝাল এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আজকের রেসিপি হচ্ছে পুঁইশাক দিয়ে নোনা ইলিশের ঝাল ঝাল চচ্চড়ি। এখানে এক টুকরো নোনা ইলিশ নিয়েছি আর নিয়েছি বেশ কিছুটা পুঁইশাক। পুঁইশাকগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে এরপর এটাকে চিকন চিকন করে কেটে নিব। তো এটাকে আমি খুবই চিকন করে কেটে নিয়েছি। নোনা ইলিশটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো। এতে করে মাছের মধ্যে যে একটা তেল চিটচিটে ভাব আছে সেটা চলে যাবে আর অতিরিক্ত লবণটাও বের হয়ে যাবে। এরপর খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিব। এখন একটা কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম করে নোনা ইলিশটাকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ সহ মাছটাকে 2 থেকে 3 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিব। এতে করে পেঁয়াজটা সফট হয়ে যাবে। পেঁয়াজটা সফট হয়ে মাছ থেকে যখন সুন্দর একটা সুগন্ধ ছড়াবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচ বাটা, বড় সাইজের দুইটা আস্ত রসুনের কোষ। এভাবে আস্ত আস্ত রসুনের কোষ দিলে রান্নাটা অনেক মজার হয়। এবার 1/4 চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়া আর মরিচের বাটি ধোয়া সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এখন এগুলোকে ভেজে নিব খুব সুন্দরভাবে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। এখানে আমি বাটা মরিচ ব্যবহার করেছি আর এতে করে টেস্টটা অনেক বেশি ভালো হবে। তবে আপনারা এখানে গুঁড়া মরিচটা ব্যবহার করতে পারেন। আর এই রান্নায় ঝালটা একটু বেশি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো নাড়তে নাড়তে এই পর্যায়ে তেলটা উপরে উঠে এসছে। এখন এর মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি এটা কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিতে হবে যাতে মরিচের যে একটা ঝাঁঝালো ভাব আছে সেটা চলে যায়। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এটাকে নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে এটা লেগে না যায়। বেশ কিছুক্ষণ রান্না করার পর পানিটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে কেটে রাখা পুঁইশাকগুলোকে দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু আর পানি ব্যবহার করতে হবে না, শাক থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে রান্নাটা শেষ হয়ে যাবে। ইলিশে লবণ থাকার কারণে এখানে লবণটা ব্যবহার করিনি, কারণ নোনা ইলিশে প্রচুর পরিমাণে লবণ থাকে। তাই আমি একটু চেক করে দেখছিলাম লবণটা ঠিকঠাকভাবে হয়েছে কি না। এখন ঢাকনা ছাড়াই রান্নাটা করে নিব। শাক থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেটা কমে এসছে। পানিটা শুকিয়ে এটা মাখো মাখো হয়ে এসছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। রান্নাটা এখন কমপ্লিট। এই আইটেমটা থাকলে মাছ মাংস আর কিছুই খেতে ইচ্ছে করে না, শুধুমাত্র এই আইটেমটা দিয়েই খাওয়া শেষ হয়ে যায়। তো আজকের রেসিপি এ পর্যন্তই। কেমন লেগেছে রেসিপিটি কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।